Delhi public school N T P C Farakka ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি পাঁচ বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি একটি co educational English medium C B S E বোর্ডের স্কুল। স্কুলটি অবস্থিত হচ্ছে নবারুর, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven four double two four six, এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়া এখানে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, হয়তো একটু অপরিষ্কার লাগছে, আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেও এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও সরাসরি ওয়েবসাইট ভিজিট করতে পারবেন এবং সেখান থেকেই আপনারা ডিটেলসটি পেয়ে যাবেন। যাই হোক, অ্যাপ্লিকেশন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট টিচার পদে। সাবজেক্ট হচ্ছে তিনটি, সাবজেক্টগুলি হচ্ছে ইংলিশ, সায়েন্স এবং বেঙ্গলি। প্রত্যেকটিতেই কিন্তু একটি একটি করে পোস্ট রয়েছে। এক্ষেত্রে কি যোগ্যতা আপনাদের লাগবে সেই ব্যাপারটিও আপনারা জেনে নিতে পারেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। কুড়ি দিন মতন সময় দেওয়া হয়েছে, এই কুড়ি দিনের মধ্যেই আপনাদেরকে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠাতে হবে। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য triple W dot D P S Farakka dot com এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। অ্যাপ্লিকেশন ফর্মটিকেও কিন্তু আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নিতে হবে, আর অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে প্রিন্সিপালের অনুকূলে পাঠাতে হবে। রিলিভেন্ট ফিল্ডে দু থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স যদি আপনাদের সিবিএসই বোর্ডের স্কুলে কাজ করার থাকে, তাহলে এই নিয়োগে অংশ নিলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। আপনাদের একটা থোক স্যালারি তো দেওয়া হচ্ছেই, একই সঙ্গে আপনারা অন্যান্য সুবিধাও কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনাদের টাউনশিপে থাকার একটা সুযোগ থাকছে, অ্যাকোমোডেশন ফ্রি হয়ে যাচ্ছে, সিপিএফ থাকছে, মেডিকেল ফেসিলিটি কিন্তু থাকছে, যেটি এনটিপিসি ফারাক্কা হসপিটালে আপনারা পেতে পারেন। আবারও বলছি, এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, সেখান থেকেই অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। তার সঙ্গে টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের অনুকূলে পাঠিয়ে দিতে হবে। অ্যাপ্লিকেশন পাঠানোর ক্ষেত্রে পূর্ণ সহযোগিতা আপনারা আমার কাছ থেকেও পেতে পারেন। যাদের প্রয়োজন রয়েছে দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারছেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে চার বারো দু হাজার চব্বিশ তারিখে। দেখুন, ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র এখানে অংশ নিতে পারছেন, একটি কিন্তু Vacancy রয়েছে। সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে হবে, এই জায়গাতে যেতে হবে S M P S seventeen B N S S B ফালাকাটাতে। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এগারো বারো দু হাজার চব্বিশ তারিখে সকাল এগারোটার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে। আপনারা কম্পিউটারে আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু টাইপ করে রেডি করবেন, এর সঙ্গে দু কপি কালার পাসপোর্ট সাইজের ছবি নেবেন, আর সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা কিন্তু জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। তার মধ্যে আপনারা যে জিনিসগুলো দেবেন, ডেট অফ বার্থ প্রুফ, তার সঙ্গে আধার কার্ড বা ওই সমতুল একটি কার্ড আপনারা দিয়ে দেবেন। এছাড়া রেসিডেন্সিয়াল প্রুফ আপনাদের দিতে হবে। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনাদের to the chairman, Shishu Mandir primary school, comma দিয়ে S T C seventeen B N S S B Falakata, post office হচ্ছে ফালাকাটা, ডিস্ট্রিক্ট হচ্ছে আলিপুরদুয়ার, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven three five two double one. এই অ্যাড্রেস বরাবর আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশনটা রেডি করতে হবে। আপনারা এই সমস্ত ডকুমেন্ট নিয়ে একটি খাম নেবেন এবং তার সঙ্গে এই টেস্টিমোনিয়ালসগুলোকে রেডি করে নিয়ে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন নির্দিষ্ট দিনে। আপনাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি, যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে পাশ করে থাকতে হবে। বিএড যোগ্যতা থাকলে আপনারা প্রেফারেন্স পাবেন, আর হায়ার কোয়ালিফিকেশান যাদের রয়েছে তারা এই নিয়োগে অংশ নিলে কিন্তু প্রায়োরিটি বা প্রেফারেন্স পেয়ে যাবেন। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এই নিয়োগে অংশ নিতে পারছেন। এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে উত্তরবঙ্গ সংবাদে। আপনারা আমার সঙ্গে কথা বলে নিতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিকম গ্রুপের সিকম টিউটোরিয়ালসের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি পাঁচ বারো দু হাজার চব্বিশ এবং ছয় বারো দু হাজার চব্বিশ তারিখে যথাক্রমে জারি করা হয়েছে এই সময় পত্রিকাতে এবং the economic Times পত্রিকাতে। কর্তৃপক্ষ যেটি জানাচ্ছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে কোচিং প্রতিষ্ঠান এবং টিউটোরিয়াল হোম তৈরি করতে চলেছেন। আপাতত রিক্রুটমেন্ট করা হবে গড়িয়া ও পাটুলি ক্যাম্পাসের জন্য। এই দুটি ক্যাম্পাসের জন্য আবেদন করতে পারবেন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট। এছাড়া ফ্রেশার ক্যান্ডিডেটদেরকেও অনুরোধ করব অ্যাপ্লিকেশন ড্রপ করে রাখতে। আপনারা এখানে নিয়োজিত হতে পারেন ফুল টাইম বেসিসে বা পার্ট টাইম বেসিসে। Eminent professors, lecturers, teachers, research scholars যারা রয়েছেন, বিশেষত টিচিং প্রফেশনের সঙ্গে যারা জুড়ে রয়েছেন, তারা এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন ড্রপ করে রাখতে পারেন। আপনারা সমস্ত বোর্ডের স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য ক্লাস এইট টু টুয়েলভের স্টুডেন্টদেরকে পড়াবেন। সেক্ষেত্রে physics, chemistry, mathematics, biology, English, Bengali সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন।
এর পাশাপাশি BCom, MCom, chartered accountancy, I C W A, company secretary এই পদগুলোতেও আপনারা আবেদন করতে পারবেন। বলা হয়েছে সিরিয়াল নাম্বার দুই থেকে ছয় পর্যন্ত আপনারা সমস্ত সাবজেক্টে আবেদন করবেন, সেটি স্টেট গভর্নমেন্ট এবং যে স্টেট প্রাইভেট ইউনিভার্সিটিস রয়েছে সেই স্টুডেন্টদেরকে পড়ানোর জন্যই। এর পাশাপাশি স্পোকেন ইংলিশ টিচার পদে আবেদন করতে পারবেন। এছাড়া মডার্ন যে সাবজেক্ট এসছে সেই সাবজেক্টের মধ্যে বিশেষ করে A I, M L, data science, cyber security এই সাবজেক্টগুলোতে আপনারা টিচিং দিতে পারবেন ক্লাস ফোর টু গ্র্যাজুয়েশন স্টুডেন্টদেরকে, সেটি কিন্তু সমস্ত বোর্ডের স্টুডেন্টদেরকে। এছাড়া ম্যাকাউটের অধীনে যে টেকনোলজি ইনস্টিটিউটগুলো রয়েছে বা ইঞ্জিনিয়ারিং কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোর স্টুডেন্টদেরকে, এছাড়া ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি সহ পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে আগামীতে টিচিং দিতে হবে। এছাড়া আপনারা আবেদন করতে পারছেন centre manager with experience to run tutorial, এই পদেও কিন্তু আবেদন করতে পারছেন। এছাড়া সেলস মার্কেটিং বা ব্র্যান্ডিং এক্সিকিউটিভ পদেও কিন্তু আবেদন করতে পারছেন। নেওয়া হচ্ছে এই ইনস্টিটিউটটির জন্য, অর্থাৎ সিকম টিউটোরিয়ালস ইনস্টিটিউটটির জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। আপনারা আপনাদের আপডেটেড সিভিটি পাঠিয়ে দিতে পারেন J O B A T Sicom at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ job at Sicom at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর দশ দিনের মধ্যে আপনারা আবেদনপত্র পাঠিয়ে দেবেন। এক্ষেত্রে যদি আরও আমার সঙ্গে কথা বলে নিতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা ডেসক্রিপশন বক্সটা চেক করলে আমার সঙ্গে যোগাযোগ করবার সহজ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেও আমার সঙ্গে যুক্ত হয়ে কথা বলতে পারেন। আমি আপনাদের এ ব্যাপারে পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Maternity leave ভ্যাকান্সির পোস্টে শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই বিজ্ঞপ্তিটি ছয় বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারছেন বেঙ্গলি সাবজেক্টে। এই সাবজেক্ট সহ যদি আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থেকে থাকে এবং তার সঙ্গে যদি ট্রেনিং ডিগ্রিটা আপনারা দেখাতে পারেন তাহলে আপনারা এই নিয়োগে অংশ নিলে কিন্তু প্রেফারেন্স পাবেন, অর্থাৎ বিএড বা সমতুল ডিগ্রি কিন্তু এক্ষেত্রে ম্যান্ডেটরি নয়। যাদের বিএড রানিং রয়েছে বা বিএড যাদের করা নেই তারাও কিন্তু এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন পাঠাতেই পারেন। তবে এই পদটি শুধুমাত্র এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই সংরক্ষিত রয়েছে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে দশ দিনের মধ্যে। অ্যাপ্লিকেশন পাঠাবেন হেডমাস্টার কাম সেক্রেটারির অনুকূলে। আপনারা এখানে যদি চাকরিটা পান দুই চার দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরিটা করতে পারবেন, অর্থাৎ একটা মোটা বেতন এখান থেকে আপনারা গেইন করতে পারবেন। আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of assistant teacher in Bengali against maternity leave vacancy. এই কথাটি লিখে দিয়ে আপনারা ছেড়ে একটুখানি ডান দিকে লিখুন to the headmaster cum secretary, comma দিয়ে লিখুন বালিচুয়া বিদ্যাপীঠ হাই স্কুল, ব্র্যাকেট লিখবেন এইচএস, পোস্ট অফিস লিখবেন ঠাকুরান পাহাড়ি, ডিস্ট্রিক্ট লিখবেন ঝাড়গ্রাম, পিনকোড লিখবেন seven two one five zero one. আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দেবেন। আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে দুটো সেট সেম সেট করবেন, মানে একটা সেটের উদাহরণটা আমি আপনাদেরকে দিচ্ছি। প্রথমে একটি হাতে লেখা অ্যাপ্লিকেশন লিখুন। অ্যাপ্লিকেশনটিও আপনারা টু the headmaster কাম সেক্রেটারির অনুকূলেই লিখবেন, মানে এই অ্যাড্রেস বরাবরই লিখবেন। তারপরে একটি ফ্রেশ বায়োডাটা দেবেন। বায়োডাটার উপরে কর্নারে আপনারা একটি ছবি সেটে দিতে পারেন, আর বায়োডাটার নিচে ডেট, প্লেস এবং সিগনেচার, এটা কিন্তু ফুল সিগনেচার আপনারা করবেন। তারপরে আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালস, সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট, এইরকমভাবে যত যোগ্যতা আপনারা দেখাবেন সমস্ত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যোগ্যতা থাকলে তার সার্টিফিকেট, টিচিং এক্সপিরিয়েন্সের যোগ্যতা থাকলে তার সার্টিফিকেট, আর অবশ্যই ট্রেনিং ডিগ্রি যাদের রয়েছে তারা যদি সেই ডিগ্রির সার্টিফিকেট রেজাল্ট দেখাতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা প্রেফারেন্স পেয়ে যাবেন। এবার এই সেটটিকে আপনি আরও একটি সেট করুন, মানে দুটো সেট করবেন সেম সেট, এবং দুটো সেটকেই আপনারা কিন্তু সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। দিয়ে খামের মধ্যে পুরুন, খামটিকে মুড়ুন, পোস্ট অফিসে যান, স্পিড পোস্ট করে দিন, গন্তব্যে তিন দিনের মধ্যে কিন্তু পৌঁছে যাবে। আবারও বলছি, দশ দিনের মধ্যেই অ্যাপ্লিকেশন কিন্তু পাঠাতে বলা হচ্ছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠান। এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে জিওগ্রাফি সাবজেক্টে Maternity leave Vacancy পোস্টে আবেদন করা যাচ্ছে। বিজ্ঞপ্তিটি ছয় বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। তো আপনারা আবেদন করবার জন্য যে যোগ্যতা দেখালে আবেদন করতে পারবেন সেটা হলো আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে জিওগ্রাফি সাবজেক্ট সহ, এবং তার সঙ্গে বিএড ডিগ্রিটা থাকতেই হবে। আপনারা এখানে যদি চাকরিটা পান তাহলে একুশ তিন দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরিটা থাকবে। এইচএস সেকশনের জন্যই কিন্তু আপনারা এখানে নিয়োজিত হবেন। আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হবে দশ দিনের মধ্যে। শুধুমাত্র এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারাই কিন্তু আবেদনপত্র পাঠাবেন। এর জন্য উপযুক্ত ডকুমেন্ট সহ অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে প্রেসিডেন্টের অনুকূলে। সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে দিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন। আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসের মধ্যে একাডেমিক যে রেকর্ডস রয়েছে সেটিকে অবশ্যই দিচ্ছেন, আর তার সঙ্গে আধার কার্ড বা ভোটার কার্ডের এক কপি জেরক্স অবশ্যই দেবেন, এবং কাস্ট সার্টিফিকেট দিতে কিন্তু ভুলবেন না, মানে এসটি ক্যাটাগরির যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু দিতে ভুলবেন না। আপনারা এর জন্য একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in geography Against maternity leave vacancy এই কথাটি লিখে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the president, কমা দিয়ে লিখুন গজধরপাড়া হাই স্কুল, ব্র্যাকেটে লিখুন এইচএস, কমা দিয়ে পোস্ট অফিস লিখুন গজধরপাড়া, ডিস্ট্রিক্ট লিখুন মুর্শিদাবাদ, পিনকোড লিখুন seven four two one zero two। আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। আপনারা স্পিড পোস্ট করুন, আশা করি গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।